আসসালামু আলাইকুম। HSC 25 batch, আমাদের আস্তে আস্তে HSC exam শেষ হয়ে যাচ্ছে। তো অনেকে অনেকগুলো এক্সাম দিয়ে একটা আইডিয়া করতে পারতেছো না যে আসলে আমার তো admission টেস্টে ভর্তি পরীক্ষা দেওয়া লাগবে। তো ভর্তি পরীক্ষা দিতে হলে আমাকে আসলে জিপিএ মার্কটা কত দরকার বা কোন কোন বিশ্ববিদ্যালয়, ধরো কারো টার্গেট হলো ঢাকা ইউনিভার্সিটি, কারো টার্গেট হলো মেডিকেল, কারো টার্গেট হলো তোমার হলো ইঞ্জিনিয়ারিং। তো কোনটার ক্ষেত্রে আসলে কত জিপিএ মার্ক লাগে, কিভাবে কি লাগে বা কত মার্ক থাকে জিপিএর উপরে, এই জিনিসগুলো অনেকেই জানে না, বা ন্যূনতম জিপিএ কত মার্ক থাকে, এই জিনিসগুলোর উপর আমি একটু বিস্তারিত কথা বলবো আজকে। তো তাহলে তোমরা একটা ভালো আইডিয়া পাবা এবং সেইভাবে তুমি তোমার চাইলে ডিসিশনও নিতে পারো। ধরো তোমার HSC পরীক্ষা অনেক খারাপ হয়েছে, এখন তুমি যদি বোকার মতো করে কি করতেছো, ধরো তুমি কি করলা, বুয়েটের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করলা, অথচ তুমি বুয়েটে পরীক্ষা দেওয়ার মতো যোগ্যতাই রাখতেছিলা না, তাহলে কি হবে? তাহলে তোমার এই সময়টা পুরোটা ওয়েস্ট যাবে। সেখানে তুমি যদি ভার্সিটির জন্য প্রস্তুতি নাও, তাহলে তোমার ক্ষেত্রে যদি তুমি ভার্সিটি পরীক্ষা দেওয়ার সুযোগ থাকে, যেই ভার্সিটি তোমার টার্গেট, সেভাবে যদি তুমি আগে থেকে প্ল্যানিং ম্যাপে আগাতে পারো, তাহলে ওই সময়টা তোমার নষ্ট হচ্ছে না। তার মানে তোমার প্রপার প্ল্যানিং থাকা লাগবে, admission আসলে আমি কোন দিকে যেতে চাচ্ছি। এখন অনেকের অনেক ইচ্ছা থাকে, এখন ইচ্ছার বাইরে অনেক কিছু চিন্তা করা লাগবে। কেন চিন্তা করা লাগবে? যে জিপিএ মার্ক, যেহেতু আমাদের HSC পরীক্ষা এখন শেষ হয়ে যাচ্ছে, তাহলে আমাদের জিপিএ মার্কটাকে ভালো মতো গুছানো লাগবে। তাহলে আসো আমি একটু ধাপে ধাপে কথা বলি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ভর্তি পরীক্ষায় কোন বিশ্ববিদ্যালয়ে কত জিপিএ লাগে। এখানে আমি বিশেষ করে সায়েন্সের প্রত্যেকটা ইউনিট নিয়ে কথা বলবো এবং প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় নিয়ে, medical, Dhaka university, BUET, সিকিউরিটি বলতে গেলে কুয়েট চুয়েট টুয়েট বোঝাতে চাচ্ছি, এখন একসাথে নাই, আগে একসাথে ছিল, তারপরে বুটেক্স এবং তার পাশাপাশি রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং তোমার জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছ বিশ্ববিদ্যালয় এবং কৃষি বিশ্ববিদ্যালয়, এই সবগুলো নিয়ে আমি কথা বলবো। চলো আমরা ধাপে ধাপে শুরু করে দেই আমাদের জার্নিটা, ঠিক আছে? চলো প্রথমত তোমরা দেখে বুঝতে পারতেছো, আমি সর্বপ্রথম আগে আমি একটু মেডিকেল নিয়ে বলি, কারণ মেডিকেল নিয়ে অনেকেই জানতে চায় সবচেয়ে বেশি। তোমরা হয়তো অনেকে জানো না যে মেডিকেলে তোমার জিপিএ মার্ক কত থাকে। আগে কয়েকটা ধাপে ধাপে শেষ করি। প্রথমত ঢাকা বিশ্ববিদ্যালয়টা শেষ করি। ঢাকা বিশ্ববিদ্যালয় তোমার এসএসসি এবং HSC দুইটা মিলিয়ে জিপিএ মার্ক 8 লাগবে, 8 মানে 8-এর উপর তোমাকে পাওয়া লাগবে। এবং এসএসসিতে তোমাকে ন্যূনতম 3.5 এবং এইচএসসিতে তোমাকে ন্যূনতম 3.5 মাস্ট পাওয়া লাগবে। তাহলে তুমি পরীক্ষায় বসতে পারবা, মানে পরীক্ষায় অ্যাপ্লিকেশন করতে পারবা। যদি তোমার এটার কম হয় তাহলে তুমি পরীক্ষায় বসতে পারবা না ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তাহলে এটা তো তোমার ধরো পরীক্ষায় বসার জন্য, কিন্তু এই জিপিএর উপর কত মার্ক থাকে? জিপিএর উপর তোমার মার্ক থাকে মোট মার্ক 20। তোমার জিপিএ মার্ক মোট কত থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে? 20 মার্ক থাকে। বুঝতে পারছো বিষয়টা? তার মানে এই এসএসসি এবং এইচএসসির এই জিপিএ মার্কের উপরে তোমার 20 মার্ক থাকবে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাতে। এটা আমি বিজ্ঞান ইউনিট নিয়ে সবগুলো জিনিস কথা বলবো, শুধু বিজ্ঞান ইউনিটে। তার মানে ঢাকা বিশ্ববিদ্যালয় তুমি 8-এর নিচে যদি ধরো তুমি দুইটাই 3.5 এর উপর আছে, ধরলাম 3.6 আর 3.5 পাইছো, কিন্তু তাহলে দুইটা যোগ করে কি 8 হয়েছে? হয় নাই, তার মানে তুমি পরীক্ষা দিতে পারবে না, বিষয়টা এমন।
বুয়েটের ব্যাপারটায় আসি। বুয়েটে ধরো সবাই অ্যাপ্লাই করতে পারতেছো, ধরলাম তোমরা সবাই অ্যাপ্লাই করতেছো, কিন্তু তোমাকে প্রথম প্রথম দেখা যায় যে কখনো তারা 24,000, কখনো তারা হয় 18,000, কখনো 22,000, এইভাবে আর কি তারা তাদের সংখ্যাটা অনুযায়ী ইয়া করে যে আসলে এতজনকে আমরা এবার প্রিলি পরীক্ষায় বসতে দিব। এখন এখানে কিসের উপর নির্ভর করে, সেটা হলো ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ মার্কের উপরে। তোমার ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এই তিনটা সাবজেক্টে যেই প্রথম 24,000 জন থাকবে, মানে প্রথমে তোমাকে প্রাথমিক একটা অ্যাপ্লাই করতে দেয়, তো প্রাথমিক অ্যাপ্লাই ধরলাম 40,000 করছে, কিন্তু তারপরে যাদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের মার্ক ভালো আছে এমন টপ 24,000 জনকে তোমার কি করতে হয়, 24,000দেরকে তোমার কিসে প্রিলিতে বসতে দেয়, তারপর ওখান থেকে তোমার রিটেনে সেকেন্ড ধাপে যায়। তো এই যে দেখো, তার মানে ঢাকা বিশ্ববিদ্যালয়টা গেছে, আর বুয়েটে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে তোমার কি হতে হবে বলো তো ভাইয়া, তোমাকে 600 যে মার্কটা আছে আমাদের সেখানে টপ 24,000-এর মধ্যে। তো ম্যাক্সিমাম টাইমে দেখা যায় যে 89 থেকে 90% মার্ক যাদের ম্যাক্সিমাম টাইমে থাকে তারা মোটামুটি মানে অ্যাভারেজ 90% মার্কের আশেপাশে থাকে, তারা মোটামুটি এলিজিবল হয়। এরপর আসো সিকিউরিটি। সিকিউরিটি বলতে আমি চুয়েটকে বোঝাচ্ছি, কুয়েটকে বোঝাচ্ছি, রুয়েটকে বোঝাচ্ছি। এবং এখানে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে একটা রিকোয়ারমেন্ট দিয়ে থাকে যে এ প্লাস লাগবে, তোমার ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে তোমার এ প্লাস থাকতে হবে, কোনো মার্ক না, তোমার এ প্লাস থাকা লাগবে পরীক্ষায় অ্যাপ্লাই করার জন্য। এবং ইংলিশে তোমাকে এ অথবা এ মাইনাস। এখন এটা আসলে আমি তো সব কিছু আসলে বিগত বছরের আলোচনায় দিচ্ছি, এখন এই বছর কিছুটা চেঞ্জ আসতেও পারে অনেকগুলো জায়গায়, তবে আসার সম্ভাবনা খুবই ক্ষীণ, যেহেতু এগুলো একদম স্টেবল একটা অবস্থায় আসছে, তারপর বলা যায় না। তারপরে আমি একটা ধারণা মাফিক গত বছরের আলোকে বলতেছি এগুলা, ঠিক আছে। এবং বুটেক্সও সেম প্রায় ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে তোমার এ প্লাস লাগবে এবং ইংলিশে এ অথবা এ মাইনাস থাকতে হবে। এখন কোনো ধরো বিশ্ববিদ্যালয় রুয়েটে বলবে এ প্লাস এ লাগবে, আবার চুয়েটে ধরলাম এ প্লাস লাগবে বলতেছে, এ প্লাস ম্যাক্সিমাম টাইমে বলে না, কারণ ইংলিশে এ প্লাস অনেক মিস হয়। তারপর ধরো বুটেক্সে বলতেছে এ মাইনাস লাগবে, এরকম আর কি বিষয়টা, এটা ডিপেন্ডস করে আসলে কিসের উপরে, ঠিক আছে। এরপরে আসো, এরপরে তোমার কি, এরপরে তোমার হলো যে গুচ্ছতে, গুচ্ছ বিশ্ববিদ্যালয় যেটা আছে এখানে এসএসসি এবং এইচএসসি মিলিয়ে পুরোপুরি ঢাকা ইউনিভার্সিটি অনুরূপ 8 লাগবে, এসএসসিতে 3.5 এবং এইচএসসিতে 3.5 ন্যূনতম থাকা লাগবে। ন্যূনতম থেকে তোমাকে দুইটা মিলে 8-এর উপর থাকলে তুমি পরীক্ষা দিতে পারবা। এগুলোর উপর কোনো মার্ক নাই, এখানে সিকিউরিটিও কোনো মার্ক নাই, বুয়েটেও কোনো মার্ক নাই, বুটেক্সেও কোনো মার্ক নাই, গুচ্ছতেও কোনো জিপিএ মার্ক নাই, ঠিক আছে। এবার আসো ভাইয়া, আমাদের কোথায় আসলাম, আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসলাম। এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যে জিনিসটা দেখা যায় যে তোমার হলো যে এসএসসি এবং এইচএসসি, কি এসএসসি এবং এইচএসসি, এই যে এই দুইটা জায়গায় তোমাকে কত 8 লাগবে রাজশাহী বিশ্ববিদ্যালয়, এবং এসএসসিতে 3.5, এইচএসসিতে 3.5। এগুলোর পরে ওরা অনেক সময় কি করে, এক একটা বছর এক এক রকম ভাবে ওরা কি করে, ওরা ওদের যাচাই পদ্ধতি রাখে যে টপ এতজনকে আমরা পরীক্ষা বসতে দিব। তবে লাস্ট ইয়ারে প্রায় ম্যাক্সিমাম সবাইকে দিছে এই জিপিএ যাদের ছিল, তবে আমাদের এই জিপিএটা ন্যূনতম লাগবে। দেখো আমাদের ঢাবি, গুচ্ছ, রাবিতে একই সেম জিপিএ লাগে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এ এবং ডি ইউনিটে, মানে এ অথবা ডি যে ইউনিটে তুমি পরীক্ষা দাও, এসএসসি এবং এইচএসসিতে 8.5, এটা ভ্যারি করে। এখন এক একটা সময় ওরা এক এক রকম রিকোয়ারমেন্ট দেয়, কারণ তোমার হলো যে অনেকটা রেজাল্টের উপরে। এখন এইটাই যে সবসময় থাকবে বিষয়টা কিন্তু এমন না, কারণ কি এবার যদি রেজাল্ট অনেক খারাপ আসে, ধরলাম এইটা অনেক কম শিক্ষার্থী পাচ্ছে, হতেই পারে যে এইচএসসি রেজাল্ট এবার একটু, যেমন এসএসসি রেজাল্ট এবার অনেকটাই ধস নামছে, এইচএসসিতেও নামার সম্ভাবনা অনেক বেশি। তাহলে এরকম যদি হয় তাহলে তারা কি করবে, প্রত্যেকটা জায়গায় রিকোয়ারমেন্ট কমিয়ে দিবে, বুঝতে পারছো? তার মানে কি এটা আসলে যখন ভালো অবস্থায় থাকে এসএসসি এইচএসসি জিপিএ মার্ক, তখন এরা একরকম রাখে, আবার যখন একটু মিডিয়াম হয় তখন আরেক রকম রাখে, এটা বারবার চেঞ্জের উপর রাখে, ঠিক আছে? তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কি হয়েছে সেমভাবে বললাম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই ইউনিটের ক্ষেত্রে যেটা সায়েন্সের ইউনিট, এসএসসি এইচএসসিতে 8.25 লাগবে, যেখানে এসএসসি এইচএসসিতে ন্যূনতম 3.5 রাখা লাগবে, আর দুইটা মিলিয়ে 8.5 থাকা লাগবে। তো এগুলোতে খুব বেশি আসলে তোমার কি নাই জিপিএ মার্ক, যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোনো জিপিএ মার্ক নাই, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমার কোনো জিপিএ মার্ক নাই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মাঝে মাঝে রাখে, মাঝে মাঝে রাখে না। আর কৃষিগুচ্ছের মধ্যে তোমার কি হয় 8.5 দুটা মিলিয়ে ন্যূনতম থাকা লাগবে অপশনাল সাবজেক্ট বাদে, তবে তোমাকে এখানে জিপিএ পাই। এটা আসলে গত বছর অনেক এটা নিয়ে কথাবার্তা হয়েছিল, 50 মার্ক থাকে, ঠিক আছে? তবে এবার যারা সেকেন্ড টাইমার আছে ওরা কৃষিগুচ্ছে অনেকটা অ্যাডভান্টেজ পাবে, কারণ হলো যে তারপর যারা মেডিকেলে আছে ওরাও অনেক বেশি। দেখো যেমন ধরো মেডিকেলে তোমরা হয়তো বা জানো যে মেডিকেলে আমাদের কত মার্ক থাকে বলতো? মেডিকেলে আমাদের জিপিএর উপরে 100 মার্ক থাকে। তো এই যে জিপিএর উপরে যে মেডিকেলে আমাদের 100 মার্ক থাকবে, এই 100 মার্ক, যেই 100 মার্কটা আমাদের থাকে, এই 100 মার্ক যারা গত বছর যারা এইচএসসি পরীক্ষা দিছে, তাদের তো অল্প কয়েকটা সাবজেক্টে পরীক্ষা হয়েছে, তাদের রেজাল্ট অনেক ভালো ছিল, তো তাদের জিপিএ মার্ক ভালো থাকবে। এই বছর আবার অনেকটাই কমবে, তাদের জিপিএ মার্ক কম হবে। তবে মেডিকেলের ক্ষেত্রে কিছু মার্ক কাটা যায়, কিন্তু কৃষিতে কোনো মার্ক কাটা যায় না। তবে যেটা দেখা যায় যে জিপিএ যেসব বিশ্ববিদ্যালয়গুলোতে মার্ক বেশি থাকে ওটা অনেক বড় প্রভাব পড়ে যদি এই এক বছর একরকম হয় আরেক বছর এইচএসসি পরীক্ষা একরকম হয়। তবে ওভারঅল তোমরা একটা ধারণা পেয়ে যাওয়ার কথা অ্যাডমিশনে আসলে কেমন জিপিএ মার্ক লাগে, তুমি কোন কোন জায়গায় অ্যাপ্লাই করার সুযোগ থাকে। তো আশা করি যে এই ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগছে। অ্যাডমিশন নিয়ে ইনশাল্লাহ আমাদের সবচেয়ে পপুলার যে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য সকল ভার্সিটি রাবি জাবি গুচ্ছ চবি এবং পাশাপাশি চুয়েট কুয়েট রুয়েটেরও প্রস্তুতি কমপ্লিট হবে। আমরা এমনভাবে তোমাদের জন্য একদম বিশেষ করে ভার্সিটি যেই ব্যাচটা ঢাবি প্লাস ভার্সিটি গুচ্ছ এই ব্যাচটা নিয়ে আমরা আসতেছি ইনশাল্লাহ। আমার সাথে আমাকে একদম পুরো তোমরা অনেক অনেক ভাইয়াকে দেখবা, যাদেরকে দেখলে তোমরা অনেকটা চমকপ্রদ হবা, এমন ভাইয়াদেরকে নিয়ে আমাদের টার্গেট হলো যে তোমাকে সবচেয়ে সহজভাবে, তোমার যদি পড়াশোনায় গ্যাপ থাকে, এতদিন পড়ো নাই, সহজ হইতে একদম বেসিক থেকে ধরে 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 তোমাকে আমরা অ্যাডভান্সে নিয়ে যাব, যাতে আগে যেমন এইচএসসির আগে আমরা খুবই অল্প সময় পাইছি, যতটুকু আমরা তোমাদেরকে সাপোর্ট দেওয়া দিয়ে আমরা এইটুকু নিশ্চিত করছি যে না A+ যাতে অ্যাটলিস্ট হয়। কিন্তু এখন আমাদের যেহেতু অ্যাডমিশনটা বড় সময় থাকতেছে, তার মানে আমরা ধাপে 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 তোমাকে একদম বেসিক থেকে অ্যাডভান্সে তোমার যত গ্যাপ আছে সেগুলো এক এক করে ফিল আপ করে করে আমরা অ্যাডভান্সে যাব। তোমাকে একদম ধরে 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 আমরা সব কিছু কমপ্লিট করাবো এবং তোমাকে ধরে ধরে তোমার এক্সাম কেমন হচ্ছে এটার উপরে তোমাদের আলাদা আমাদের মেন্টরশিপ থাকবে, মেন্টররা তোমাদের খোঁজ নেবে, যারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়তেছে তারা তোমাদের খোঁজ নেবে যে তোমাদের আসলে কি আপডেট। এই সব কিছু মিলে একটা সুপার ডুপার রিটেন থেকে এমসিকিউ সব কিছুর প্রস্তুতি আমরা কমপ্লিট করাবো ইনশাল্লাহ। তো আমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। খুব দ্রুত অ্যানাউন্সমেন্ট আসবে আমাদের কোর্স বিস্তারিত, তাও যদি কেউ জানতে চাও তাও আমরা একটা কাজ করবে, এই হোয়াটসঅ্যাপে 01314770610 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের মেসেজ দিবে, তাহলে এখান থেকে তোমাকে মানে যতটুকু আমাদের জানানো প্রয়োজন এখন ততটুকু আমরা জানিয়ে দিব ইনশাল্লাহ। তবে আমাদের খুব দ্রুত আসতেছে এবং আমরা প্রি বুকিং খুব দ্রুত নিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।